আসসালামু আলাইকুম। আপনারা আপনাদের সামনে এনেছি এবার ওই যে panoramic view angle, full view angle যে ক্যামেরাগুলি, যেমন এই যে এটি দেখতে পাচ্ছেন three sixty degree V R cam three D. এটি অনেকেই অনেকেই দেখেছেন, অনেক জায়গায় লাগানো আছে। এছাড়া এই ধরনের আরও আছে যে বাল্ব সিস্টেম, ওটা এটার সাথে অনেকে পরিচিত। তো এগুলির নতুন ফিউচার এসেছে, অরিজিনাল V three eight জিরোর প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট, একদম original product, three sixty view angle. এটির সাথে পাবেন একটি হোল্ডার যেটিতে লাগানোর জন্য ইজিলি। এটি একাই চারটি ক্যামেরার কাজ করে। যেমন একটি রুমে লাগালে পুরো রুমটি আপনার থ্রি সিক্সটি ভিউ অ্যাঙ্গেলে কভারেজ দেয় এই বাল্ব হোল্ডার ক্যামেরাটি। এগুলো অনেকে চেনেন, অনেকে অনেকের বাসায় হয়তো লাগানো আছে। যাদের যারা চেনেন না বা যারা লাগাতে চাচ্ছেন তাদের জন্য আমাদের এই ভিডিওটি। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিত্য নতুন যে কোনো সিকিউরিটি আইটেমের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পাবেন সকল ধরনের security product, C C T V camera, mini camera, body camera এবং আপনার ফুল সেট আপ ক্যামেরাগুলি পাবেন আমাদের কাছে। এই ধরনের যে কোনো সিকিউরিটি প্রোডাক্ট পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল, যে কোনো সময়, যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো প্রান্ত ডেলিভারি দেওয়া সম্ভব এবং ডেলিভারির জন্য অগ্রিম কোনো টাকা পে করতে হবে না। তবে ভাই অবশ্যই কনফার্ম না হয়ে অর্ডার করবেন না, কারণ অনেকে অর্ডার করে প্রোডাক্ট ফেরত পাঠায়, সেক্ষেত্রে আমাদের অনেক লস হয়, আমাদের ডেলিভারি চার্জ দিতে হয় এবং আমাদের প্রোডাক্টটা প্যাকেটগুলি ড্যামেজ হয়ে যায়। অবশ্যই এগুলি খেয়াল রেখে প্রয়োজন হলে কল দিবেন ভাই, প্রয়োজন না হলে কেউ নক করবেন না দয়া করে। ধন্যবাদ।